না, না, বলাগুলো কি আছে?
এমএলএ সিট থেকে রিজাইন করলেন তাপস রায়।
রেজিগনেশন কি দিয়ে দিলেন?
হ্যাঁ।
হ্যাঁ, রেজিগনেশন দিয়ে দিলেন?
রেজিগনেশন দিলাম, অনারেবল স্পিকারের সামনে দিতে হয়, সই করে দিতে হয়।
হ্যাঁ।
তো ওনার সামনে সই করে মেম্বারশিপ থেকে রিজাইন করলাম।
মানে এমএলএ পদ থেকে?
হ্যাঁ, ওটা তো মেম্বারশিপই বলে।
আর অন্যান্য পদগুলোর রেজিগনেশন তো দিতে হয় না, এমএলএ পদ দিলেই তো অটোমেটিক্যালি।
আমি 1 তারিখে দলীয় যত সাংগঠনিক আমার পদ ছিল সবগুলো থেকে আমি রিজাইন করেছি।
কাকে দিয়েছেন?
মাননীয় সুপ্রিমো শ্রীমতী মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, সুব্রত বক্সি। এবং সরকারি যে সমস্ত পদগুলো আমার ছিল, যেমন ডেপুটি চিফ গভর্নমেন্ট হুইপ, যেমন ছিল বিভিন্ন কলেজের গভর্নিং বডির প্রেসিডেন্ট, সাগর দত্ত মেডিকেল কলেজের আরকেএসসি চেয়ারম্যান, এগুলো সব আমি 1 তারিখেই আমি সমস্ত রেজিগনেশন পাঠিয়ে দিয়েছি, মানে 1 তারিখে।
এরপর কি?
এবং আমি গাড়িও ছেড়ে দিয়েছি 1 তারিখে।
এরপর কি? এরপর কি?
না, এরপরটাই তো, এরপরটা পর বলুন।
এরপর বিজেপির কি ক্যান্ডিডেট হবেন উত্তর
আমি জানি না, সেটা কি করে জানবো? এইটা বলার অধিকার আমার আছে?
হ্যাঁ, বিজেপিকে যোগ দেবেন?
দেখি, সেটা আমি এখন ভাববো। এখন তো আমি নিজে একটু ফ্রি বার্ড এখন। এখন আমার সঙ্গে 23-24 বছর।